বিজয়া দশমী থেকে শুরু করে লক্ষ্মী পুজো সব কিছুই কিন্তু নারকেল নাড়ু ছাড়া অসম্পূর্ণ। আজকে আমি একদম ধপধপে সাদা চিনির নারকেল নাড়ুর রেসিপি শেয়ার করছি। কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, সেগুলো যদি ফলো করেন বাড়িতে একদম সুস্বাদু নরম নারকেল নাড়ু ইজিলি তৈরি করতে পারবেন। এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি নারকোলগুলো। নারকোলগুলোকে অনেকক্ষণ ভিজিয়ে রেখে তারপর এগুলোকে ভেঙে নিয়েছি। আজকে আমি দেড়খানা নারকেল দিয়ে কিন্তু নাড়ুটা তৈরি করছি, মানে একটা গোটা নারকেল নিয়েছি আর একটা হাফ মালা নিয়ে নিয়েছি। তো নারকেল কোড়ানিতে প্রথমে আগে নারকেলগুলোকে কুড়িয়ে নিচ্ছি। আর যদি আপনার কাছে নারকেল কোড়ানি না থাকে তবে আপনি নারকেলগুলোকে একদম টুকরো টুকরো করে ছুরি দিয়ে কেটে নিয়ে খয়েরি যে শক্ত অংশটা আছে ওটাকে ভালো করে চেঁচে ফেলে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিতে পারেন, সেভাবেও কিন্তু করা যায়। তবে আজকে আমি এভাবে যেটা লক্ষ্মী পুজোর সময় আমরা বাড়িতে বানিয়ে থাকি এই কোড়ানিটা দিয়েই কিন্তু করছি। নারকেল কোড়ানো হয়ে গেলে ভালো করে কিন্তু এটাকে একটু বেছে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো রকম নারকেলের আঁশ বা ওই খয়েরি রঙের যে শক্ত অংশগুলো আছে সেগুলো যেন টুকরো কিছু না থাকে। তা না হলে কিন্তু নাড়ুটা তৈরি হয়ে যাবার পরেও দু তিন দিন পর থেকে একটা তেলকুটে গন্ধ ছাড়তে শুরু করে, তাই এটা অবশ্যই চেক করবেন। এবারে যতটা পরিমাণে আমি নারকেল কোড়া নিয়েছি ঠিক সমপরিমাণ, মানে একই অনুপাতে নিয়ে নিয়েছি চিনি। তো একটা বড় বোলের মধ্যে নারকেল কোড়া আর চিনিটা আগে আমি দিয়ে নিলাম। এবারে হাত দিয়ে এটাকে ভালো করে সময় নিয়ে চটকে চটকে মেখে নেব। এভাবে যদি মেখে নেন তাহলে কিন্তু নাড়ুগুলো খুব সুন্দর তৈরি হয়, টেক্সচারটা দারুণ আসে। চিনিটা আস্তে আস্তে মেল্ট হয়ে যায়, ভালো করে নারকেলের সঙ্গে একদম মিশে যায়। আর নারকেলটাও কিন্তু এভাবে মেখে নেওয়ার ফলে আস্তে আস্তে নরম হতে থাকে, রসটা নারকেলের মধ্যে সুন্দরভাবে আগে থেকেই ঢুকে যায়। তাই যখন আপনি পাক দেবেন চিনিটা কিন্তু মানে দানা দানা ভাবটা থাকবে না। তো এইভাবে মেখে আমি এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট মতো একটু রেস্ট হতে দিলাম। অন্যদিকে একটা কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে এবারে নারকেল কোড়া আর চিনির মিশ্রণটাকে আমি ঢেলে দেব। এবারে আঁচটা একদম কম করে এটাকে আস্তে আস্তে অনবরত নাড়তে থাকতে হবে, কারণ এই চিনি আর নারকোলের নাড়ুটা কিন্তু খুব সাবধানে করতে হয়। যদি বাই চান্স কড়াইয়ের তলায় লেগে যায় তাহলে কিন্তু পুড়ে গিয়ে এটার গন্ধটাও নষ্ট হয়ে যাবে আর কালারটাও কিন্তু একদম ধপধপে সাদা আর থাকে না। তাই এটাকে আঁচ কমিয়ে কনস্ট্যান্ট নেড়ে যেতে হবে। আর যেহেতু এটা চিনির নাড়ু তাই জন্য পাক দেওয়া শুরু করার পর থেকে কিন্তু এর মধ্যে জল ছাড়তে শুরু করবে।
তো এটা কিছুক্ষণ পাক দেওয়ার পরে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি আমি কয়েক দানা এলাচ। এলাচটা দিলে কিন্তু চিনির নাড়ুতে আলাদাই একটা সুন্দর স্বাদ আসে, তাই অবশ্যই কয়েকটা দানা এলাচ দিতে পারেন বা এলাচটাকে একটু গুঁড়ো করেও সেটা দিতে পারেন। কিছুক্ষণ এইভাবে পাক দেওয়ার পরে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি আমি টু টেবিল স্পুন গুঁড়ো দুধ। দুটো বড় চামচ গুঁড়ো দুধ এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে পরে গুঁড়ো দুধের কোনো লাম্পস এর মধ্যে থাকবে না আর কালারটাও দেখবেন অনেকটা সাদা হয়ে এসছে। আর আস্তে আস্তে মিশ্রণটাও কিন্তু বেশ ঘন হয়ে যাবে। এইভাবে যদি নারকেল নাড়ু বানানো যায়, মানে চিনির নারকেল নাড়ুটা, তাহলে কিন্তু তার স্বাদ অসাধারণ হয়। এইভাবে কখনো বানিয়ে দেখবেন, তাহলে আর অন্য কোনো রকমভাবেই বানাতে ইচ্ছে করবে না। তো ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে মিশ্রণটা গাঢ় হয়ে যাওয়া অবধি এরকমভাবে নাড়াতে থাকবো। তবে যদি আপনাদের কাছে গুঁড়ো দুধ অ্যাভেলেবেল না থাকে, সেক্ষেত্রে আপনারা আগে থেকে জাল করে রাখা লিকুইড দুধও কিন্তু এর মধ্যে দিতে পারেন হাফ কাপ মতো। তবে মিশ্রণটা সেক্ষেত্রে একটু পাতলা হয়ে যায়, তাই শোকাতে সময় বেশি লাগে। দেখুন মিশ্রণ কিন্তু আস্তে আস্তে অনেকটাই গাঢ় হয়ে গেছে আর কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এখন আমি গ্যাসটা অফ করে দিয়ে এটাকে একটা থালার মধ্যে পুরোটা নামিয়ে নিলাম। ঠান্ডা হয়ে গেলে, মানে একটু হাত দিয়ে টাচ করার মতো ঠান্ডা হলে তারপরে নাড়ুটা বানানো শুরু করব। হাতে মেখে নিয়েছি সামান্য একটু ঘি। এবারে অল্প অল্প করে এই মিশ্রণটা নিয়ে এভাবে আগে একটু গোল শেপ দিয়ে তারপর দুটো হাতে চেটোর মধ্যে রেখে যেভাবে নাড়ু বানানো হয়, মানে গোল পাকানো হয়, সেভাবে পাকিয়ে নিলাম। নাড়ুগুলো কিন্তু কি সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে দেখুন। আর এই রকমভাবে নাড়ুটা যদি বানান, মানে যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আমি আজকে শেয়ার করেছি সবগুলো যদি ফলো করে নাড়ুগুলো বানান, অনেক দিন অবধি এই নাড়ু একদম নরম থাকে, কোনো রকমভাবেই শক্ত হয়ে যায় না আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। আমাকে কিন্তু এই নাড়ুটা বাড়িতে বানিয়ে অবশ্যই ফিডব্যাকটা জানাবেন কেমন লাগলো। আশা করছি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। লক্ষ্মী পুজোয় এইভাবে চিনির নাড়ু এবারে করে দেখুন, অন্য কোনো রকম নাড়ু আর করতে ইচ্ছেই করবে না, এটাই বারবার করবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারি। তো সবকটা নাড়ু আমার তৈরি করা হয়ে গেছে। তবে যেহেতু এখনও এগুলো একটু গরম আছে, তাই ঠান্ডা হলে এগুলো একটু শক্ত হয়ে যাবে, মানে সুন্দর শেপে এসে যাবে, কিন্তু কখনোই খুব শক্ত হবে না। বেশ একটা সুন্দর ময়েশ্চার থাকে এর মধ্যে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার চ্যানেল the Bong বেগুনিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।